ভগবানের চরণ ছাড়া আমাদের এই কলিজীবের আর কোনো গতি হবে না বাবা। কেননা সাউন্ডটা ঠিক করে দেন হরি ভগবান। আমাদের শ্রীমানি চৈতন্য মহাপ্রভু আজকে সরধনী গঙ্গার কোলে ভক্তদেরকে সঙ্গ পেয়ে যেন বিভোর হয়ে, শুধু বিভোর না বাবা, ভগবান আনন্দে ভক্তদেরকে সঙ্গে করে বিনোদ বিনোদ খেলা খেলে। কেমন ভাবে ওরে খেলায় বিনোদ খেলা, ওরে আমার গলা মালি।
আর খেলায়
আচ্ছা
বিনোদ খেলা।
ওই যে ভগত মণ্ডলী
আরে ভগত মণ্ডলী।
আজকে যেন নতুন খেলা খেলিছে হরি, নতুন খেলা,
আজ নতুন খেলা খেলিছে হরি।
যে খেলা কখনো কোনোদিন কোনোদিন খেলে নাই রে। আজকে যেন নতুন খেলা খেলিছে হরি।
আজ নতুন খেলা খেলা খেলিছে
যে খেলা কখনো কোনোদিন খেলা খেলে নাই রে। হরি বল হরি বল হরি।
ওরে ভগবান
বাবা বাবা, এই যে খেলায়ও বিনোদ খেলা। জনিতাই
হরি বল।
মহাপ্রভু সুরধনী গঙ্গার কোলে আজকে বিনোদে বিনোদে খেলা খেললেন বলে, তাই না? বিনোদ শক্তির অর্থ কি? হরিবল। বিনোদ মানে হলো নতুন, তাই না? এ আবার কেমন খেলা? আমরা যখন ছোট্ট ছিলাম বা আপনারা যখন ছোট্ট ছিলেন, ছোট্টবেলায় আমরা কিন্তু অনেক ধরনের খেলা খেলেছি বাবা, তাই না? যেমন ক্রিকেট, হাডুডু, ফুটবল, দাবা ইত্যাদি অনেক ধরনের খেলা খেলেছি। কিন্তু আমাদের সচি নন্দন দুলালিয়া ভক্তের অধীন ভগবান আজকে যে ষড়ধনী গঙ্গার কূলে যে খেলা খেললেন, ওটি কি ফুটবল খেললেন কি বাবা? ভগবান কি ক্রিকেট খেললেন? খেললেন না। তবে কিসের খেলা খেললেন? এই কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য প্রভু হরি নামের খেলা খেললেন। যে খেলায় হারিলেও জয়, জিতিলেও জয়। বাবা, জাগতিক জগতের খেলায় দুইটি করে পক্ষ বা দুইটি করে দল থাকে, কিন্তু ভেবে দেখুন তো, এই জাগতিক জগতের খেলায় দুইটি দল কি জিততে পারে? কি বাবা, পারে না, তাই না? যে দল জিতে যায় সেই দল অনেক আনন্দ নিয়ে ঘরে ফিরে যায়। যে দল খেলার মাঝে হেরে যায় অনেক দুঃখ নিয়ে তারা ঘরে ফিরে যায়। কিন্তু প্রভু বললেন, এই হরিনামের খেলায়, এই খেলায় কাদের জয় হয়? এ খেলা শুধু তাদের জয় রে।
হরি নামের খেলায়
বাবা,
তাদের জয়।
ও দাদা, আগে আগে গড়াগড়ি যায় রে হরি নামের খেলা, শুধু তাদের তো জয় রে।
হরি নামের খেলায় তাদের জয় রে। এ যা যাই রে।
ও যারা ধোলাই গড়া গড়াগড়ি যাই রে, বলরে বল হরি বল হরি বল বলে।
এই যে গড়ি যাই রে হরি নামের খেলা নামের খেলায় তাদের যাই রে।
সত্য কথাই বাবা। দেখুন, এই যে হরি নামের খেলায় জনিতাই এ খেলায় শুধু তাদেরই জয় হয় বাবা। কাদের জয় হয়? যারা মান অভিমান বিসর্জন করে দিয়ে ব্রতের ধুলাই পড়ে আগে যারা গড়াগড়ি দিতে পারে, এই হরিনামের খেলায় শুধু তাদের জয় হয়। যারা গড়াগড়ি যেতে পারে না, যারা আত্ম অভিমান নিয়ে ঘরে বসে থাকে, এ খেলায় কখনো তাদের জয় হয় না বাবা। কেননা আমরা সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলাই পড়ে যদি গড়াগড়ি যেতে পারি, তবে অবশ্যই হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হবে। জগতে মহাপ্রভু হরি নামের খেলা খেললেন সেই সুরধনী গঙ্গার কোলে। বাবা, এই কলির জীবকে শিক্ষা দিলে, হে কলির কাম তুলসী তোমরা যে যত কিছু করো না কেন, শেষের দিনে এই হরিনাম ছাড়া তোমাদের আর কোনো উদ্ধার হবে না। কেননা এই যে চারটি যুগ বয়ে আসছে বাবা, তাই না? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে চারটি যুগ বয়ে আসছে বাবা, দেখুন সত্যযুগের মানুষেরা ভগবানকে লাভে করেছিলেন ধ্যান করে।
ত্রেতাতে করলেন যজ্ঞ করে, তারপরে করলেন অর্চনা করে, আর এই কলিতে একমাত্র ভগবানকে পাওয়া সহজ উপায়টুকু হলো এই মধুমাখা কৃষ্ণ নাম হরি। এই যে বাবা, এই কলিযুগের মানুষেদের ধ্যানও করিতে হবে না, যজ্ঞ করিতে হবে না, এবং অর্চনাও করিতে হবে না। তাহলে আমরা ভগবানকে পাবো কিভাবে? ভগবানকে পাওয়ার একমাত্র সহজ উপায়টি হল এই মধুমাখা কৃষ্ণ নাম হরিনাম। কেননা এই জগতে যেদিন আমরা মহামায়া সুন্দর পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, যেদিন পড়ে থাকবে আমাদের সোনার সংসার, যেদিন পড়ে থাকবে স্ত্রীপুত্র পরিবার, টাকা পয়সা ধন রত্ন ঐশ্বর্য, সেদিন কিছুই সঙ্গে যাবে না বাবা। আবার আবার করে বসে রইলাম, সংসারের জন্য অনেক পরিশ্রম করলাম, কিন্তু যতদিন দিতে পারবে ততদিন সংসার আপনাকে ভালোবাসবে। জাগতিক জগতের ভালোবাসা হলো স্বার্থের ভালোবাসা। স্বার্থ ফুরাইয়ে গেলে আপনাকে আর কেউ ভালোবাসবে না। তাকেই ভালোবাসুন যাকে ভালোবাসলে জীবনে দ্বিতীয় আর ভালোবাসার প্রয়োজন হয় না। যার জন্য কাঁদলে ভক্তের কোনোদিনই কখনো মায়ার কাদা কাঁদিতে হয় না বাবা। প্রভু বলেছিলেন, হে অর্জুন, এই জগতে আমি ভক্তের জন্য কাঁদিলে, আহা, কিন্তু ভক্তগণ আমার জন্য কেউ কখনো কাঁদল না। ভগবান কেঁদে কেঁদে বললেন, বাবা, যে ভক্ত কবে আমার আপন হবে, কবে ভক্তের কৃষ্ণ বলিতে প্রাণটি গলবে, কৃষ্ণ বলিতে কবে ভক্তের নয়নে অশ্রু বরিশন হবে। আমি ভক্তের জন্য কাঁদি, কিন্তু সাধুগুরু বৈষ্ণব আমার জন্য কেউ কখনো মা, মায়ার কথা তো সকলেই কাঁদতে পারে, কিন্তু কৃষ্ণ বলে কয়জন কাঁদে? কৃষ্ণ বলে কেঁদে দেখুন, কৃষ্ণ বলে কাঁদার মধ্যে কতটা সুখ, কতটা শান্তি লুকাই আছে। তাই তো শ্রীমান চৈতন্য মহাপ্রভু বললেন, ওই কলির কাল পুরুষিত যে তোমরা সময় থাকতেই কৃষ্ণ বলে কাঁদো, সময় থাকতে ভক্ত সঙ্গ করো, সাধু সঙ্গ করো, সাধুগুরু বৈষ্ণবে চরণের ধুলার করে গড়াগড়ি যাও। কেন জানো? যেদিন তোমরা এই মহামায়া সুন্দর পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, হে ভক্তগণ, সেদিন তোমাদের সঙ্গের সাথে কেউ হবে না, একমাত্র সঙ্গে যাবে এই মধুর কৃষ্ণ নামে যাবে। আরে
এই প্রাণ যাবে। এই।